আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল সূর্য মামা জাগার আগেই কিন্তু ছাদে চলে এসেছি, কারণ রোদ উঠলে আর ছাদে কাজ করতে পারছি না, থাকতে পারছি না, এত পরিমাণ রোদের তাপ। তো সকালবেলা হারভেস্ট করতেই আসি বেশিরভাগ সময়, আর পানিও দিতে হয় কিছু। তবে আজকে হারভেস্ট করবো, পানি দেবো দুইটাই। আজকে সাজনা হারভেস্ট করব আমার এই সাজ ছাদ বাগানের সজনে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদি এই টবে চালকুমড়া গাছটা না থাকতো তাহলে মনে হয় আরও ভালো ফলন হতো। তবে এটাই আমার কাছে অনেক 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 বড় পাওয়া যে টবের গাছেও এত সুন্দর সজনে হচ্ছে, ফুল ছোট, তারপরে ছোট, খাওয়ার উপযুক্ত। আবার এই যে মানে পর্যায়ক্রমে অনেক সাজনা আছে, অনেক আছে আমার কাছে সাজনা। তো হচ্ছে আপনারাও এই সুপার ফুড সজনে ছাদ বাগানে করতে পারেন। অনেক হচ্ছে উপকারী একটা সবজি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে ডায়াবেটিক্সের জন্য কিন্তু অনেক ভালো। আমার হাজব্যান্ড দীর্ঘদিন কিন্তু, দীর্ঘদিন না ঠিক বেশ কিছুদিন সজনে পাতার গুঁড়োটা খেয়েছিল, তার কিন্তু ডায়াবেটিক্স এখন আর আসে না। তো খাওয়াটা যে বন্ধ করে দিয়েছে, তবে আপনারাও খেতে পারেন সজনে পাতার গুঁড়ো। আর আর একটা উপকারও আছে ছাদবাগানে সজনে গাছ করলে। আমাদের দেখা যায় পরাগায়নের অনেক সমস্যা হয়, মৌমাছি ভোমরার আনাগোনা থাকেই না। তবে সাজনা গাছের লাগানোর পরে আমি একটা বিষয় খেয়াল করেছি যে সাজনা ফুলের যে তীব্র একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণে কিন্তু ভোমরা মৌমাছি অলওয়েজ থাকে, একাধিক থাকে। তো হচ্ছে এই দিক দিয়েও কিন্তু একটু বেনিফিট আছে। তো আপনারা অবশ্যই ছাদে সজনে গাছ করার চেষ্টা করবেন, খুব সহজেই খুব ভালো মতোই হয়ে যায় সজনে। আর খেতে কিন্তু বেশ। আর পুষ্টিগুণের কথা কি বলবো, এটা না হয় নাই বললাম, আমরা সবাই অনেকেই জানি। তো আলহামদুলিল্লাহ আমার গাছটা কিন্তু ফুল ফল ভরা একটা গাছ। আমি গাছটা নিয়ে অনেক গর্বিত যে আল্লাহ আমাকে এত সুন্দর হচ্ছে একটা গাছ দিয়েছে। তো গাছটা আমি বীজে থেকে করেছিলাম, আপনাদের হচ্ছে উদ্দেশ্যে বলি, গাছটা আমার বীজে থেকে করা। আর খুব তাড়াতাড়ি কিন্তু কয়েক মাসের ভিতরেই আমার গাছে ফুল চলে এসেছিল আর ফলও ধরেছিল। তবে দ্বিতীয়বার হারভেস্টের আগে, মানে দ্বিতীয়বার ফল ধরার পরে গাছটা ঝড়ে ভেঙে যায়, ওইখান থেকে আবারও ডালপালা বের হয়ে আবারও কিন্তু ফল দিয়েছে। তো আলহামদুলিল্লাহ গাছটা নিয়ে আমি অনেক হ্যাপি। তো চলেন তার আগে চালকুমড়া হারভেস্ট করি। এই যে মাশাআল্লাহ দেখেন, খুব ছোট না, আবার কিন্তু খুব বেশি বড়ও না। আরও দু একদিন থাকলে ভালো হতো, একটু বেশি বড় হতো, কিন্তু আমি তার আগেই কেটে নিব, কারণ এখন হচ্ছে শীতের সময় চলে আসছে। আর এজন্যে ওই টবে কিছু ছিমের গাছ লাগিয়েছি, সেটা একটু কম বড় হচ্ছে, এজন্য আমি কেটে নিব। আর চালকুমড়া সবজিটা আমাদের বাসায় একটা অপ্রিয় সবজি, শুধু আমি একটু পছন্দ করি, তাছাড়া কেউই খেতে চায় না, পাতেই নিতে চায় না।
তো জোর করে কখনো কখনো খাই, আবার কখনো দিয়ে দেই। তো একটা সবচাইতে অপছন্দের সবজি চালকুমড়া, তো এর জন্য আরও কেটে ফেলবো। আর গাছেরও হচ্ছে স্বাস্থ্যের কথা ভেবে কেটে ফেলবো। তো চলেন কেটে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে এটা কাটা শেষ, আর একটা আছে সেটাও কাটবো, চলেন।
এদিকে এটা হচ্ছে সজনের টবের চালকুমড়া। তো সজনের গাছটারও আজকে মুক্তি দিব। এক টবে একসাথে একাধিক গাছ লাগালে যা সমস্যা হয় হয় আর কি, ঠিকমতো সার খাবার দেয়া হচ্ছে না, তো এর জন্যে গাছটাই কেটে ফেলবো, আর রাখবো না। অনেক সমস্যা হচ্ছে, হয়তো বা আরো বেশি সজনের ফলন হতো, যেহেতু এটা একটা অপ্রিয়, এর জন্য আরো কেটে ফেলবো।
আর এই চালকুমড়া মনে হয় না খাওয়া হবে, হয়তো বা কাউকে দিয়ে দিবে। ওর বাবা বলছিল দিয়ে দেওয়ার কথা। কেমনটা লাগে বলেন, সবসময় কি দিতে ইচ্ছা করে? এত কষ্ট করে সবজি করার পরেও যখন মানে অনীহা খাওয়া, খাবার প্রতি অনীহা আসে তখন কেমনটা লাগে। তো যাই হোক, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকে যা আছে আমি তাই খাবো। তো চলেন আর একটা ছোট আছে, যেহেতু গাছ কেটেই ফেলবো সেটাও কেটে নেই।
তো এই যে হাতে আমি টপ করিনি, কারণ ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, আপুরা দেখবে না, এমনিতেই দেখে না, ওয়াচ টাইম অনেক কম। তো এবার চলেন সজনে কয়টা নিয়ে নেই।
আমার কিন্তু সজনে অনেক পছন্দ, বাসার কেউ খাবে না, দেখা যায় ওর বাবা একটু সেটু খাবে, বাচ্চারা তো খাবেই না। বিসমিল্লাহির রহমানির রহিম। তো কিছুদিন আগে সিজনে ওর বাবাকে বলেছিলাম সজনে আনতে, ওর বাবা পাঁচটা সজনে এনে দিয়েছিল। দামটা ঠিক মনে পড়ছে না, তবে এইরকমই, বরঞ্চ দেখা যায় চাইতে একটু ছোটই, পাঁচটা এনে দিয়েছিল। তা আলহামদুলিল্লাহ এই যে চারটা ছিঁড়া হয়ে গেছে, চলেন ওপাশে দুইটা নেই। আর এই যে দেখছেন এটা ভরা, এটা ফাঁকা। কিছুদিন আগে আমার কাছে কেউ কিছু দিয়েছিল, মনে আছে আপনাদের? যারা আমার পুরনো দর্শক বন্ধু তারা তো জানেন। এই যে দেখেন কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে পচে পচে। আসলে মানুষ কতটা খারাপ এগুলি না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। এগুলিতে এই টবে বিষাক্ত জিনিসগুলি দেওয়া হয়েছিল না, যার কারণে কিন্তু এই টবটা ভরা। আর এটা দেখেন, এগুলি সব বাকিগুলি সব মরে যাবে। অনেক খারাপ লাগে এগুলি দেখলে, ভাবলে, করার কিছু নেই। মানুষ এতটা খারাপ না দেখলে বোঝা যায় না, হয়তো বা কেউ বিশ্বাস করে না যে গাছের ক্ষতি করে এভাবে। তো যাই হোক, অনেক কথাই বলতে ইচ্ছা করে, অনেক ভিডিও শেয়ার, অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর শেয়ার করলাম না, সজনেটাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এগুলি কিন্তু একবার রান্নার জন্য যথেষ্ট, খুব বেশি লাগে না। এই যে আর কত বড় বড় একটু দেখেন তাহলেই বুঝবেন। এই যে অনেক বড় বড় সজনে আরও আছে, এগুলি কিছুটা চিকন, কয়েকদিন পরে হবে। এই যে আবারও হচ্ছে দেখা যায় এইটা এইটা ওইখানে একটা ওইখানে একটা, আবারও পাঁচটা মানে খেতে পারবো কয়েকদিন পরে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এত দিয়েছে। আর এই যে এই ডালটাই কেটে নিলাম, এখন এইখানে দুইটা ধরেছে, এগুলো এখন দ্রুত বড় হবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন।